নমস্কার বন্ধুরা, Gauri village cooking-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন চ্যানেলটাতে আসছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো এখন এদিকে সবজিটা একটু এখন এখানে সমস্ত সবজিগুলো কেটে নেব। আজকে সমস্ত একসাথে সব সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা গামাখা তরকারি করব। এদিকে চিংড়ি মাছটাও কালকে রাতে এনে রেখেছিলাম, এনে ফ্রিজে রেখেছিলাম, এখন বরফ হয়ে রয়েছে, সেই জন্য জলে চিংড়ি মাছটা ভিজিয়ে দিয়েছি। দিয়ে এখন এদিকে সবজি কাটতে বসে পড়েছি। এদিকে এখন কুমড়ো কাটছি। সমস্ত সবজি একসাথে দিয়ে একটা গামাখা তরকারি করবো বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে। কী যে টেস্ট হয় বন্ধুরা, সেটা আর কি বলবো তোমাদেরকে। একবার এইভাবে করে দেখো, মানে এই সবজি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়, আদার্স আর কিচ্ছু লাগে না। তার মধ্যে তো চিংড়ি মাছ থাকছেই। চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলে তার যে এত সুন্দর একটা স্বাদ হয় সে কী আর বলবো। তো এখানে কুমড়ো, বেগুন, আলু, মিষ্টি আলু, ডাঁটা, পটল, ঝিঙে সব সবজি দিয়ে একটা পাঁচ তরকারির ঘ্যাট করব। আর করব আজকে একদমই হালকা পাতলা রান্না করব, আজকে সেরকম কিছু করব না। যা গরম পড়েছে, এত প্রচণ্ড গরমে তেল মশলার সেরকম খাবার খেতে ইচ্ছা করছে না, ওই জন্যই ভাবলাম আজকে একদম হালকা পাতলা একটা রান্না করি, যাতে দুপুরবেলা সবাই শান্তিভাবে খেতে পারা যায়। আর তার সাথে করব কুমড়ো ভাতে দেবো আর উচ্ছে ভাতে দেবো। তো একদম আজকে সিম্পল মেনু বন্ধুরা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। এখানে এখন মিষ্টি আলুগুলো কেটে নিচ্ছি, কেটে এক এক করে সমস্ত সবজিগুলোই কেটে নেব। কেটে সবজিগুলো ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে তারপরে রান্নাবান্না শুরু করব। আর এত গরম পড়েছে বন্ধুরা, সে আর কি বলবো তোমাদেরকে। তো দেখো এখানে এখন মিষ্টি আলুটা আমি কেটে নিচ্ছি। আর নতুন বছরে সবাইকে অনেক অনেক স্বাগত ও অভিনন্দন। আশা করি নতুন বছরটা তোমাদের খুব খুব ভালো কাটুক, এই প্রার্থনাই করি ঠাকুরের কাছে। তো দেখো এখানে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর এই দুটো উচ্ছে কেটে নিয়েছি ভাতে দেওয়ার জন্য, আর কুমড়োটাও আগে কেটে নিয়েছি ভাতে দেওয়ার জন্য। আর এই একটা টমেটো নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। টমেটো যে কোনো সবজিতে দিলেই এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা, সেটা আর কী বলবো। আর এখানে কাঁচা লঙ্কাটাও নিয়ে নিয়েছি। তো চলো রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে এসে গেছি বন্ধুরা। দেখো এখানে সমস্ত সবজি খুব ভালোভাবে ধুয়ে ঝুড়িতে জল ঝরিয়ে থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখানে টমেটোটাও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কাটাও ধুয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি, পরে চিড়ে নেব। আর এদিকে সমস্ত গুঁড়ো মশলা রেডি করে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, আর এদিকে সবজিতে ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা আর নুন। সমস্ত কিছু আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। দেখো দুবেলার ভাত বসাবো, ওই জন্য একবারে তাড়াতাড়ি একটু বসিয়ে দিলাম। এখানে কুমড়ো ভাতে আর উচ্ছে ভাতে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছের বরফটা খুব ভালোভাবেই ছেড়ে গেছে। এখন চিংড়ি মাছটা খুব ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য এখন চিংড়ি মাছটা খুব ভালোভাবে আগে প্রথমে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তো দেখো এদিকে আমার চিংড়ি মাছটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন চিংড়ি মাছটাতে আমি প্রথমে নুন হলুদটা মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। তো দেখো এখন পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এখন চিংড়ি মাছটা ভালোভাবে একটু মাখিয়ে ভেজে নেব। আর খুব বেশি চিংড়ি মাছ না বন্ধুরা, 100-র মতনই মা এনেছিল, সেই কারণেই অল্প করেই করছি। তো দেখো কালকে রাতে আলু ভেজেছিলাম, সেই আলু ভাজার কড়াইতে অল্প তেল আছে, সেই জন্য আর কড়াইটা ধুইনি। তো দেখো গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এখন এর মধ্যে একটুখানি আরেকটু তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছটা লাল করে ভেজে নেব। তো দেখো তেলটা আমার খুব ভালোভাবে গরম করা হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু চতুর সাইডটা একটু নাড়িয়ে দিচ্ছি। এখন এর মধ্যে প্রথমে চিংড়ি মাছটা লাল করে ভেজে নেব। তো এখানে খুব বেশি চিংড়ি মাছ তো আনতে পারিনি, অল্পই চিংড়ি মাছ এনেছি। আমাদের আজকের তরকারিতে একদম ভালোভাবেই হয়ে যাবে। আর চিংড়ি মাছ দেখতে দেখো বন্ধুরা কতটা দেখাচ্ছে, আর ভাজার পর কমে কতটুকু হয়ে যাবে, তাই না বলো? তো চলো চিংড়ি মাছটা ভাজা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এদিকে আমাদের চিংড়ি মাছটা খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা থালার মধ্যে তুলে নেব। তো এখন এদিকে চিংড়ি মাছটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছটা দেখো কমে কতটুকু হয়ে গেল। তো দেখো তেল তো রয়েছে, আবার একটুখানি তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেবো না, অল্পই দেবো। এখন এখানে ফোড়নের সেগুলো ছেড়ে দেবো। প্রথমে দিয়ে দেবো তেজপাতা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এখন একটু ভালো করে ভেজে তারপরে পাঁচ ফোড়নটা ছেড়ে দেব। তো দেখো ফোড়নটা আমার খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেবো।
তো এখন এর মধ্যে আমি এখন পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। আমি অনেকটাই নিয়েছিলাম, এতটা পাঁচফোড়ন লাগবে না, কেন আন্দাজ মতন বুঝেই পাঁচফোড়নটা দিলাম। তো দেখো পাঁচফোড়নটা দিয়ে ফোড়নটা আমার খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দেওয়ার আগে এর মধ্যে প্রথমে আদা বাটাটা দিয়ে দেবো। আর আদা বাটাটা আগে দিলে কী হয় বলো বন্ধুরা, তেলের মধ্যে দিলে একটু ভাজা ভাজা হলে আদার কাছে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। একবার এইভাবে তোমরা করে দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো এখানে মশলাটা খুব ভালোভাবে আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর এখান থেকে কাঁচা আদার গন্ধটাও চলে গেছে, আদার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে গেছে। এখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। তো দেখো পাঁচমিশালি সবজির তরকারি করলে এত কালারিং দেখতে এত ভালো লাগে সে আর কি বলবো। এখন এদিকে সমস্ত সবজিটা মশলার সাথে আমি এখন মিশিয়ে দেবো। মিশিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, করে এর মধ্যে তারপরে এক এক করে গুঁড়ো মশলাগুলো দেবো। তার আগে এখন সবজিটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। একবার তোমরা এইভাবে করে দেখো, আশা করি তোমাদের সবারই খুব খুব ভালো লাগবে। আমাদের এই তরকারি হলে বাড়িতে আর কারুর কিচ্ছু লাগে না, এত খেতে পছন্দ করে সবাই। তো দেখো সবজিটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, তার মধ্যে এখন আমি দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে এখন খুব ভালোভাবে কিন্তু সবজিটা আরেকটু ভাজা ভাজা করে নেব। তো চলো বাইরের ওয়েদারটা কি আজকে তোমাদের একটু দেখাই। তো দেখো বন্ধুরা বাইরে কি প্রচণ্ড রৌদ্র। ওইদিকে সবজিটা ভাজতে ভাজতে ভাবলাম একটু বাইরে এসে তোমাদের সাথে একটু গল্প করি। বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা। আর সবাইকে কালকে শুভ নববর্ষ চলে গেছে, সবাইকে একটু লেটেই জানাচ্ছি শুভ নববর্ষ। এই বছরটা তোমাদের খুব খুব ভালো কাটুক, গোপু সোনার কাছে এই প্রার্থনাই করি আমি। তো দেখো বাইরের ওয়েদারটা দেখতে কি ভালো লাগছে বন্ধুরা, চতুর্দিকে শুধু সবুজে সবুজ। আর দেখো আমাদের গাছে একটা কি সুন্দর ফুল ফুটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার সবজিটাও দেখা যাক ঘরে গিয়ে। তো দেখো এখানে সবজিটা খুব ভালোভাবে আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। সবজিটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখো বন্ধুরা কি সুন্দর একটা দেখতে কালার চলে এসছে সবজিগুলো ভাজার পরে। এখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে বন্ধুরা, কারণ কি একটু এদিক ওদিক হলেই নুনটা চড়া হয়ে যায়। আর আমার হাতে নুন যা চড়া হয় সে আর কি বলবো, ওই জন্য এখন বুঝে বুঝেই নুন দিই জানো তো বন্ধুরা। তো দেখো এখন গুঁড়ো মশলাটা দেওয়া হয়ে গেছে। এখানে এখন সমস্ত সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেবো যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো চলো এখন সবজিটা এদিকে ভাজা ভাজা করে নিই, তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেবো। আমি পরে ভয়েস দিচ্ছিলাম বন্ধুরা, এত টেস্টি হয়েছে রান্নাটা সে আর কি বলবো। আমার মা আজকে আবার আরেকবার ভাত নিয়েও খেয়েছে জানো, এত টেস্টি হয়েছে আজকে রান্নাটা। তোমরাও একবার এইভাবে করে দেখো, আশা করি তোমাদেরও সবার খুব খুব ভালো লাগবে। তো দেখো এখানে সবজিটা আমার খুব ভালোভাবে ভাজা ভাজা করা হয়ে গেছে। আর সবজি থেকে দেখো কাঁচা মশলার গন্ধটা পুরোপুরি ভালোভাবেই চলে গেছে। এখন আরেকটু কষিয়ে এর মধ্যে কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। আর দেখো কষাতে কষাতে কি সুন্দর একটা কালার চলে এসছে সবজিটাতে, তাই না? একে তো পাঁচ সবজি দেখতেই খুব ভালো লাগে, কালারিং কালারিং, তাই না? তো দেখো এখানে সবজিটা আমার খুব ভালোভাবেই ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু ভালো করে আমি ভাজা ভাজা করে তারপরে কিন্তু উষ্ণ গরম জল দেবো বন্ধুরা। তো দেখো এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ যে তরকারিতেই পড়বে সেই তরকারির স্বাদই কিন্তু আলাদা, তাই না বলো বন্ধুরা? তো দেখো এখন চিংড়ি মাছটা এখানে দেওয়া হয়ে গেল। এখন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। আজকে যা গরম পড়েছে, এই গরমে একদম হালকা পাতলা রান্নাই ঠিক আছে শরীরের জন্য, তাই না বলো? রোজই তো রিচ খাবার হয়, তবে কালকে পয়লা বৈশাখ গেছে, প্রচণ্ড রিচ খাবার দাবার হয়েছে, সেটার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। তো ওই কারণেই ভাবলাম আজকে একদমই হালকা পাতলা রান্নাবান্না করি, সবারই খুব ভালো লাগবে। তো দেখো এখানে আমার চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে সবজিটা কষানো হয়ে গেছে, আর কি সুন্দর একটা কালার চলে এসছে। এখন এর মধ্যে একটু উষ্ণ অল্প একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে একটু তরকারিটা একদম গামাখা রাখবো, সেরকম বেশি ঝোল রাখবো না তরকারিতে, ওই জন্য অল্প পরিমাণেই জল কিন্তু দেবো বন্ধুরা। তো সবজির কালারটা দেখো বন্ধুরা, সেই সেই লেভেলের কালার এসছে কিন্তু। কাদের কাদের দেখে জিভে জল আসছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো এখন এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু জল দেবো না, মানে সব সবজিটা সিদ্ধ হওয়ার কারণ অল্প পরিমাণেই জলটা দিচ্ছি, কারণ ঝোলটা একদমই রাখবো না, একদম গামাখা মাখা করবো, সেই কারণে অল্প জলই দিলাম। তো দেখো এখন এবার একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে এবার কিন্তু সবজিটা ঢাকা দিয়ে দেবো যাতে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখন এখানে তো দেখো এখানে ঢাকা দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, রেখে এখন চাপাটা তুলে দেখে নেব সমস্ত সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না।
তো দেখো সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর আলু তো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো এরকমই একটু ঘাটিয়ে দেবো, আলুগুলো একটু ঘাটিয়ে দেবো, দিয়ে কিন্তু একটু মিষ্টি দেবো। এখন এই জন্য একটু সবজিটা প্রথমে এখন একটু খুব ভালোভাবে ঘাটিয়ে দিচ্ছি। ঘাটিয়ে দিয়ে তার মধ্যে একটু পরিমাণ মতন মিষ্টি দেবো। পাঁচ তরকারি করবো, পাঁচ তরকারি থেকে একটু মিষ্টি না দিলে হয়, তাই না বলো বন্ধুরা? মিষ্টি না দিলে কোনো রান্না সেরকম স্বাদই হবে না। তো দেখো এর মধ্যে একটু পরিমাণ মতন এখন মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটা নামিয়ে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখানে সবজিটা একদমই রেডি হয়ে গেছে। এখন সবজিটা ঢেলে পাত্রে ঢেলে নেব। আজকে দুপুরে খাওয়াটা জাস্ট জমে যাবে বন্ধুরা। কারা কারা খাবে তো আমাদের বাড়ি চলে আসো। তো দেখো এখানে সবজিটা সমস্তটা বাটিতে ঢেলে নিলাম। আর কালারটা দেখো বন্ধুরা, সেই সেই লেভেলের কিন্তু একটা কালার এসেছে সবজিতে, আর এত টেস্টি হয়েছে সে আর কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো যাতে সবার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলো আজকের মতন সবাইকে টাটা, দেখা হবে কাল নতুন একটা ভিডিও।